হাই হাই, তো এই ভিডিওটা আমি চেষ্টা করব খুব বাংলাতেই রাখার, কেন কি আমি চাই যে সব বাঙালি, মানে বাঙালি ছাড়াও যারা বাংলা জানে তারা এই বছর সবাই মিলে, অথবা আমার ভিডিওটা যদি কোনো বাঙালিকে দেখতে পারে কোনো বছর, ইফ যদি তোমার বয়স বুড়ো হয় বা ইয়াং হয় বা মধ্য বয়স, specially housewives, home maker, যারা বাড়িতে অনেক নিজের স্ট্রাগলস ফেস করে, তাদেরকে এটাই বলবো যে ভিশন বোর্ড বানানো না খুবই ইউজফুল জিনিস। কেন কি ফার্স্ট কথা, আমি তো যতটা আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে আমি নিজে ফেস করেছি যে ভিশন বোর্ড বানাতে পারে, দেখো যে মানে আর্টিস্টিক ব্যাপারটা আছে, যে শিল্প ব্যাপারটা, সেই জিনিসটা শিল্পকে ইংরেজিতে আর্টিস্টিকই বলে। এবার যদি কিছু ভুলভাল বাংলা বলি আমাকে ট্রল করবে না, কেন কি আমি একটু বাংলাতে কাঁচা, কিন্তু চেষ্টা করছি যে এটা বাংলাতেই করার, কেন কি আমি বাঙালিদের বা আমি এই জিনিসটা বাংলাতে আনতে চাই যে তোমাদের ভিশন বোর্ডের এক্সপিরিয়েন্সেস তোমরা নিজেরা শেয়ার করতে পারো আমার কথাটা শুনে। কেন কি আমি অনেক ইংরেজিতে ভিডিও দেখেছি, হিন্দিতে ভিডিও দেখেছি, রিদাথ রানার ভিডিও দিয়েছে, বাট বাংলাতে কেউ ভিডিও দেয়নি এই ব্যাপারে। এবার আমিও যখন প্রি স্টেজেতে আমি যখন ভিশন বোর্ডের ওই ল্যাপটপে বানাচ্ছিলাম, ভিশন বোর্ড অ্যাকচুয়ালি প্রথমে ভেবে রেখেছিলাম ভিশন বোর্ড বানাবো, তারপরে ল্যাপটপে আমি ফার্স্টে একটা ভ্লগ বানিয়েছি, যেটা চ্যানেলে আছে, যে আমি 2025-এর ভিশন বোর্ড বানাচ্ছি। সেই ভিশন বোর্ডে আমি ল্যাপটপে দেখে রেখেছি যে কী কী করবো ভাবছি ইয়েতে। তো ওটার স্কেচ করে আমি কিছু পিকচার্স, ওই থট প্রসেসে আমি কিছু পিকচার্স জট ডাউন করেছি, সেটা আরও খুব সিনথেসাইজ করে অথবা খুব ছোট করে পিকচার্সগুলো করেছি। এবার পিকচারগুলো করে আবার অন্য ওয়ার্ডে রেখে ওটাকে পিডিএফ ফরম্যাটে ওটাকে প্রিন্ট আউট করে আমি এনেছিলাম বাড়িতে। তো আমার কালকেই রাত্রেবেলা, you can see this, একটুখানি দেখা যাচ্ছে, একটুখানি যাতে দেখবে যে এখানে যে এই ফটোটা যেটা আছে এটা আমার বন্ধু সৌমি দিয়েছিল। তো এই জিনিসটা, এটা আমার হ্যান্ডমেড ডায়েরি। এবার হ্যান্ডমেড ডায়েরিটা তুমি মানে আমি এটাই বলবো, হ্যান্ডমেড ডায়েরি নিজে নিজেই আমি বানিয়েছি এই ডায়েরিটা বাড়িতে। আমার আগেকার যে যা খাতা ছিল ছোটোবেলাকার, সেই খাতার পেজগুলো নিয়েছি আর নিজে নিজেই আমি সেলাই করেছি। You can see this, এই সেলাইটা মানে আমার এখন ভাল লাগছে, because এই জিনিসটা যে কভারের মানে যে ডিজাইনিংটা, এটার সত্যি কথা ভালো হয়েছে। আমার আর একটা ডায়েরি যেটা আমি প্রথমে বানিয়েছিলাম, সেটার আমার কভারটাকে কাজ করতে হবে। কভারটা খুব ফ্যাদা ফ্যাদা হয়ে গেছে, আমি রং ঠং দিয়ে, অনুষ্কা বলে অকাজ করেছি, যেমন অনুষ্কার বই মানে আমার বন্ধুর বই আমি খারাপ করে দিয়েছিলাম, তখন রং টং দিয়ে কাজ করেছি। But I have to sit back and ওটা নতুনভাবে করতে হবে। কিন্তু এইখানে আমি কালকে শুরুটাই করেছি ভিশন বোর্ডের থট প্রসেস নিয়ে। এবার আমি যখন ভিশন বোর্ডের থট প্রসেস নিয়েছি আমার জার্নালে, এই জিনিসে আমি শেয়ার করবো না আমি কী কী করেছি, কেন কি ভিশন বোর্ডের জিনিসটা পার্সোনাল, পিকচার্সগুলো পার্সোনাল, তোমার থট প্রসেস পার্সোনাল, বাট আমি প্রসেসটা শেয়ার করবো যাতে তোমরাও একটা আইডিয়া পাও যদি তোমাদের নিজের ভিশন বোর্ড ক্রিয়েট করতে হয় তাহলে কী করবে। এবার ভিশন বোর্ড আমি যেমন বাবাকে বোঝানোর চেষ্টা করেছি, বাবা বুঝছে না, বাট স্টিল আমি তো বলবো ভিশন বোর্ডটা কী। এবার 2025 ইয়ারের আমি বিগিনিংয়ে করেছি, এবার এটা কোনো সময় করা যায়। ফর এক্সাম্পল পুজো আসছে ধরো, এটা একটা টপিক আমি নিচে আমি একটা জাস্ট প্রম্পট দিচ্ছি যে পুজো আসছে, পুজোতে একটা পুজোর জন্য একটা পুজোর রিলেটেড আমরা দুর্গা পুজোর রিলেটেড একটা ভিশন বোর্ড বানালে, তো ধরো তোমরা কিছু কিছু মানে তোমাদের আগেকার ধরো ফটো, যেখান থেকে তোমার মানে তোমার থট প্রসেসগুলো অ্যালাইনমেন্ট করে আগে থেকে ডিসাইড করলে যে এই এই প্যান্ডেলে যাব, ধরো এই এই ফুড খাবো, ধরো কলেজ স্ট্রিটে বই শপিং করবো, যেটা আমরা করি বুক শপিং, সেটা একদিনকে করবো। তো এই সব জিনিসগুলো জট ডাউন করে যদি তোমরা একটা বোর্ডের মধ্যিখানে অথবা একটা চার্ট পেপার বলা যায়, বোর্ড তো খুব কস্টলি, তো বাঙালিদের মিনিমাল লেভেলে চার্ট পেপার বোর্ড করা যায়। আর অথবা এখনকার দিনে ক্যানভা থেকে সব কিছু ইয়ে বানিয়ে যদি তোমরা একটা পিকচার নিজের মতন করে নাও, সেটাও একটা ব্যাপারে হয়। অথবা আমি যেটা করেছি, যেটা আমি মানে কোনো দিক থেকে তোমরা একটা ডায়েরির মধ্যিখানেও করতে পারো, আমি ডায়েরির মধ্যিখানে করেছি। তো ওইখানে না তোমাদের যে আমরা যে ভাবছি যে আমরা পুজোতে এই এই দেখবো, থট প্রসেসগুলো মানে চেকলিস্ট না, ওগুলো চেকলিস্ট মানে কি, চেকলিস্ট মানে এগুলো থাকতেই হবে, এগুলো করতেই হবে। কিন্তু এখানে ভিশন বোর্ডসের তিনটে ধরনের জিনিস আছে, এটা আমাকে রিদা থারানার আমি ভিডিওতে দেখেছিলাম। তো যারা যারা একটু হিন্দি কন্টেন্ট বা ইনফ্লুয়েন্সিং গুড কন্টেন্ট দেখে, রিদা থারানার কন্টেন্টে গিয়ে দেখতেই পারো, ভিশন বোর্ডের এক্সপ্লেনেশন দিয়েছে। ওরা বলেছে যে তিনটে রকমের হয়। ফার্স্ট হচ্ছে intentional, aspirational second and delulu. Intentional বা অ্যাচিভেবল গোলস মানে এই সব জিনিস আমরা চাই। ধরো আমার ধরো একটা এক্সাম্পল যে আমার এবছর একটা চাকরি যেমনভাবেই চাই, it's like দেয়ার। তো এগুলোর গোলসগুলো আমি আমার পিকচারের দ্বারায় আমি এক্সপ্লেন করবো না, এটা আমরা ইন্টেনশনাল গোলস। অ্যাসপিরেশনাল গোল, ধরো অ্যাসপিরেশনাল গোলস হচ্ছে যে আমার ধরো একটা আছে যে ফ্লুরিতে আমি খেতে যাব, this is my aspirational goals. কেন কি ফ্লুরির খাওয়াটা মানে আমার জন্য খুবই এক্সপেন্সিভ, তো আমি অ্যাফোর্ড করতে পারলে ওটা ভালো হয়, অ্যাসপিরেশনাল গোল। মানে এটা করতেও পারি, না করতে পারলেও কোনো যায় আসে না, ঠিক আছে, এবার এটা আমরা অ্যাসপায়ার করছি, এটা অ্যাসপিরেশন হচ্ছে। আর থার্ড গোলটা যেটা আছে, inspirational intention, sorry, intentional aspiration and delulu. Delulu is a solulu. এবার ডিলিউলু মিন, আমি সলিউলুর মানে জানি না, but delulu is like a goal. মানে এটা এমন একটা ধাঁচ যেটা আমরা ভাবছি আমরা 3-4 বছরের মধ্যে করবো, বা 6-7 বছরের মধ্যে করবো, বা 10 বছরের মধ্যে করবো। যেমন আমার একটা গোল আছে যে আমি লিখে রেখেছি যে আমার ফিল্ম বানানোর যে ইচ্ছা, তো 10 বছর বা 20 বছরের মধ্যে করে নেবো। তো ডিলিউলুলে আমি রাখবো যে এইটা করবো। এবার আমি যখন প্রথম থেকে শুরু করেছি, আমি চাইবো যদি চিপতে তোমরা শুরু করতে চাও, তোমাদের ধরো কম্পিউটারের অত ধাঁচ নেই, তো তোমরা হতে পারো একটা ডায়েরিতে বা একটা রাফ কপিতে তোমাদের গোলসগুলো ছোটো ছোটো করে সব একটা রাফ নোট যেটা হয়, নোট মেকিং যেটা হয় সেটা করো, যেটা আমার অ্যাসপিরেশনাল গোল, এটা আমার ইন্টেনশনাল গোল, এটা আমার ডেলিউলু। আমার ভিডিওটাও রেখো যে আমি কেমন করে বানিয়েছি, আমি পুরো সাবজেক্ট ওয়াইজ যে কেরিয়ারে কী গোলস করেছি, লাভে কী চাই, সব কিছু, যেমন হবিতে কী চাই, সব কিছু একটা গোলসের মধ্যে ইয়ে করেছিলাম। প্রথমে আমার কাছে ল্যাপটপ ছিল, তো ল্যাপটপে ছোটো করে, আমি ল্যাপটপ আগে চালাতে পারতাম না, যেমন করে চালিয়ে করেছি ওটা। এবার ওটা তোমরা ইজিলি চিপ প্রসেসে তোমাদের একটা রাফ কপি বা খাতা, ছোটো ছোটো খাতা, যেটা স্কুল গোয়িং কিডস, কেন কি ছোটোবেলায় আমাদের বাবা মা সত্যিকারে বেশি পয়সা দিত না, তো মানে it's fine যে তোমাদেরকে পয়সা দিচ্ছে না, তো জাস্ট বাজেটিং রেখে ধরো খাতার মধ্যেখানে তোমার গোলসগুলো ছোটো ছোটো করে জট ডাউন করে নেবে। এবার করে নিবি, তো করে নেওয়ার পরে তারপরে তখন দুটো ধরনের হয়, মোবাইলেও করা যায় এটা আমি জানি, আমি আগে করতাম, মোবাইলেই করতাম, বাট এবার যদি মোবাইলে নাও করতে পারো তাহলে হতে পারবে এটা দরকার ল্যাপটপ বা যা কিছু ল্যাপটপ বা সাইবার ক্যাফেতে গিয়ে এটা করতে পারবো। এবার সাইবার ক্যাফেতে গিয়ে, সাইবার ক্যাফের আগে থেকেই আমাদেরকে না, অথবা সাইবার ক্যাফেতে গিয়েই আমরা যে যে গোলস আছে সেই গোলসের দ্বারায় ফার্স্টে একটা ভিজুয়ালাইজেশন করে দেওয়া নাও ইমেজেস দ্বারায়। ধরো আমার ধরো ফিল্ম মেকিং, আর আমি খুবই মানে I am a big fan of Rituparno Ghosh আর রবীন্দ্রনাথের যে ধাঁচটা আছে, তো এই জিনিসগুলো আমার খুব ভাল লাগে। তো আমি এটা ইয়ে করেছি, যেমন সিগনিফিকেন্স রাখার জন্য ওদের পিকচারটা আমার একটা পিন্টারেস্ট না ইন্টারনেট থেকে নিয়ে করেছি। তো অনেক সাইটস আছে পিকচার নেওয়ার, পিন্টারেস্ট আছে, এমনি নর্মাল গুগল ফলে ফটোস দেওয়া থাকে সব টপিক্সের ব্যাপারে, কলকাতার ব্যাপারে, যে কোনো ব্যাপারে কোনো ইয়েতে। Pinterest is the best site, সব কিছু পিন্টারেস্টে অ্যাভেলেবেল থাকেই। আর কিছু কিছু যেটা আমি খুবই অ্যাডভাইস করবো যে পার্সোনালাইজড ফটোস, মানে আমাদের লাইফের ব্যাপারে বলছি তো নিজস্বতা মানে একটা জিনিস থাকা উচিত না। ধরো তুমি বললো যে আমি এই বছরে আমার ইন্টেনশনাল গোলের মধ্যে আছে ফ্যামিলি টাইম, তো ফ্যামিলি টাইমে হাউসওয়াইফরা নিজের বাচ্চা, নিজের স্বামী, মা বাবার সাথে একটা ফটো দিতে পারে, একটা ফটো চুজ করে ছোটো করে রাখতে পারে।
অথবা ধরো স্কুল বা বাচ্চাদের জন্য যে আমি আমার বন্ধুদেরকে বার্থডেতে সেলিব্রেশন করতে চাই, তো তোমাদের বেস্ট ফ্রেন্ডসের ফটো তোমরা নিজেরা একটা ফটো দিয়ে নিজের কাছে জট ডাউন করতে পারো। মানে এমন করে ভিজুয়ালাইজ করো যেটা তোমার অ্যালাইন করছে। লাইক ফর এক্সাম্পল, আমি যখনই আমার ফার্স্ট পেজে দেখি, it is really aligning me. Like I feel like the person that I have posted on my first page, যেটা আমি স্টিক করেছি, সেটা পুরো আমার অ্যালাইনমেন্টে এই যাচ্ছে যে এই জিনিসটা আমার চাই, কোনো না কোনো দিন করবোই। আর এরকম যেটা আমাকে জাকির খান বলেছিল যে অ্যাসপিরেশনাল গোল, ইন্টেনশনাল গোল, আর ফর এক্সাম্পল যেটা আছে ডেলিউলু, তার মধ্যে কোনো কোনো গোলস হলো না, বাট তুমি জট ডাউন করে প্ল্যানিং করছো, তার মানে এটা তাই হতেই হবে। The point is that you are trying for yourself, মানে নিজের জন্য চেষ্টা তো করছো, which means যে হবে না হবে না, বাট হাম বাড়া সোচেঙ্গে, যেটা জাকির খান বলতো। যেমন আমি এখানে প্রথমেই একটা কোটেশন বলেছি যে উমিদ, জাকির খানের পোস্ট, সরি, জাকির খানের যে পডকাস্ট আছে উমিদের ব্যাপারে একটা রেফারেন্স দিয়ে আমি একটা কিছু লিখেছি। তারপরে আমি জাকির খানকে দিয়েই স্টার্ট করেছি, যে ওর একটা ফটো দিয়েছি। তো আমি তারপরে নিজের জিনিসগুলো দেখেছি। এবার এর সাথে ডিটেল অ্যানালাইসিস আমি থিঙ্ক বছরটা শেষ হয়ে যাবে, তখন এন্ড হয়ে যাবে 2025-এ, পরে 2026-এ এখানে jot down and see যে এগুলো হয়েছে না হয়নি। কিন্তু এখন যে শুরুটা যে করতে হবে একটা বছর বা একটা কিছু জিনিস শুরু করার জন্য, ভাল লাগে যদি চার্ট পেপারে বা একটা ডায়েরিতে বা কোনো একটা রাফ কপিতে যদি ঠিকঠাক পিকচার্সগুলো কাট আউট করে রাখো, তাহলে একটা জট ডাউন যেগুলো চাই। আর বেসিক্যালি যেটা খুবই ইম্পর্টেন্ট হয়, মানে কি বলবো দাঁড়াও, মানে what I was trying যে জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট হয়, কি বলে আমার মা ভুলে গেছি, সরি। মানে আমি যেটা বলছি যে ভিশন বোর্ডের মেন যে ব্যাপারটা হচ্ছে, ভিশন বোর্ডগুলোর পিকচার্সগুলো জট ডাউন করে একটা চার্ট পেপার বা একটা বোর্ডে রাখা হয়, বা আমি আমার ডায়েরিতে রাখছি, কেন কি আমি চাই যে রোজ আমি এই জিনিসটা দেখি, আমি এই জিনিসটা রোজ দেখতে থাকি যে এই জিনিসগুলো আমি করেছি। এবার যখন আমরা রোজ দেখছি, ধরো দাঁত মাজা রোজ মাজছি, তো একটা হ্যাবিট হয়ে যায়, ওটা করতেই হবে, দাঁত মাজতেই হবে, এই ব্যাপারটা থাকে। তো ভিশন বোর্ডের ব্যাপারও হচ্ছে যে রোজ যখন আমাদের যে গোল সেটা আমরা চাই, যে ধরো আমি ফ্লুরিতে যেতে চাই, তো আমি যখন এই জিনিসগুলো দেখছি, আমি একটা যখন ওই পিকচারটা দেখবো বাট ওর ব্যাপারে কিছু একটা রিলেটেড রেফারেন্স রেখে দেবো, তো তখন না একটা মাথায় খটকা লেগে যাবে যে না, কিছু আমাকে হার্ডওয়ার্ক করতে হবে। লাইক ভিশন বোর্ডসের যে গোলসগুলো হয় বা যেগুলো চাইছি সেগুলো তখনই পূরণ হবে যখনই তুমি তাদের জন্য কাজ করো, because action is everything. আমি যেমন মন্টেসরি টিচিংয়ে পড়ছি, বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চা 2 থেকে 5 বছর বাচ্চাদেরকেও ওয়ার্ক শেখানো হয়, মানে ওয়ার্কের ব্যাপারে বলা হয়। তো work is everything, you have to work for your goals. তাহলেই তোমার যে অ্যাকশানগুলো যেটা দিচ্ছ তার ফলেই তোমার ভিশন বোর্ডের সব কিছু পূরণ হবে। তখন 2024-এ আমি ছিলাম, আমি যখন আমার নিজের একটা নিজের প্রিকনসেপশন ছিল যে একটা স্বপ্নর মতন লিখে রেখেছি, জাস্ট হয়ে যাবে। বাট তারপরে বুঝলাম যে স্বপ্নর মতন রাখলে ওটা delulu goal. Delulu is not always the solution or solulu, because there are aspirational and intentional, মানে কিছু কিছু গোল চাইছো যে করি। যেমন আমার জন্য কিছু কিছুর মধ্যে একটা যেটা খুবই সবাইকে বলি যে এবছর একটা চাকরি পেলে হয়। চাকরি কেন কি পয়সার খুব জরুরি, আমি অনেক কোর্স করতে চাই, অথবা ইউটিউব থেকে যদি মনিটাইজেশন হয়ে যায়, অথবা একটু সাবস্ক্রাইবার্স বাড়ে, তো একটু লোকেরা একটু সিরিয়াসলি নেবে। তো এই যে যে গোলসগুলো যেগুলো মানে আমি এক্সাম্পল দিচ্ছি আমার লাইফে, এবার আমি বলবো না যে আমার এক্সাম্পলসগুলোই নিজেরা কাট কপি পেস্ট করে জাস্ট চিপকে দাও and all this. Try to brainstorm. Brainstorm মানে নিজের আইডিয়াস, নিজের লাইফকে রিফ্লেক্ট করো, নিজে কী চাও সেটা নিজের ব্যাপারে ভাবো। Because এই যে ভিশন বোর্ড বানানো, একটা সিম্পল নর্মাল ভিশন বোর্ড বানানোটা মানে যে নিজেকে কী করে ভালোবাসবো, মানে self love is a luxury. আমি জানি সবাই নিজেকে ভালোবাসতে পারে না, বাট চেষ্টা তো করা উচিত। তাই জন্য ইন্টারনেটে এতটা কন্টেন্ট দেওয়া হয়, এতটা কিছু কিছু না কিছু একটা জিনিস দেওয়াই হয়। বাঙালি, হিন্দুস্তানি, মারাঠি সবাই এই কন্টেন্টগুলো দেখে। তো ওই জিনিসটা রাখা উচিত যে নিজের জন্য বানাও। আর এই জিনিসগুলো বেসিক্যালি আমি আমার প্রসেসটা বলে দিচ্ছি। কালকে রাত্রেবেলা এটা বা তার আগের দিনকে আমি পিকচার্সগুলো এসেছিলো, আমি ঠিকঠাক করে আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছিলাম, সিজার। তারপরে কাঁচি দিয়ে কাটার পরে কালকে রাত্রেবেলা আমি নিজের র্যান্ডম যেটা আমার ভালো লেগেছে ফার্স্টে এক একটা করে যে পিকচার্সগুলো আমার সাথে অ্যালাইন হয়েছে যেগুলো এক একটা করে আমি মানে দিয়ে দিয়েছি। এবার I admire Arundhati Roy, because আমি আর বই পড়িনি কোনো দিনও, বাট আমি জেনারেলি অরুন্ধতী রয়কে খুবই মানে আমার অরুন্ধতী রয়ের ইন্টারভিউজ খুবই ভালো লাগে, লাইক আমার খুবই ভালো লাগে, লাইক ওই এমপ্যাথেটিক ওই যে একটা এক্সপ্রেসিভ আউটলেট যেটা আমি অরুন্ধতী রয়ের ভিডিওস থেকে আমি পেয়েছি, স্পেশালি ডিউরিং মাই যখন আমার সময়গুলো খারাপ ছিল, যখন আমি খুব খারাপ ছিলাম, তখন যখন আমি অরুন্ধতী রয়ের ইন্টারভিউসগুলো পড়েছি সেগুলো একটা ইম্পর্ট্যান্ট ভ্যালিউ আমাকে ক্রিয়েট করেছে আমার লাইফে। তো তাই জন্য তুমি দেখতে পাচ্ছ এটা একটা জিনিস, এটার একটা সিগনিফিকেন্স আছে। এই যে যদি কেউ দেখতে পারে, এখানে বেসিক্যালি আমার ফটো, আর এই জিনিসটা এমন করে, এটা অ্যাকচুয়ালি এই জিনিসটা বানিয়েছি, এটা মানে এটা একটা সেপারেট ভিডিও, তাও আমি ইলাবোরেটলি দিয়ে দিতে পারি, বাট এটা একটা জাস্ট বোরো প্লাসের খাম দিয়ে বানিয়েছি, মোটা একটা খাম দিয়ে এটাকে ইয়ে করে। আমি জহানা ক্লা বলে একজন আছে, সেটা দেখতে পারো, ও খুব মানে কেমন করে হ্যান্ডমেড জার্নালস বানাতে হয় সেটা দিয়ে দেয় জহানা ক্লা। সো ওই জিনিসটা বানিয়েছি। এবার তারপরে আমাদের বন্ধুরা আমরা এটা ঠিক করে এটা পেন্ট করে দিয়েছিল, মানে আমি পেন্ট করেছি, বর্ডার্সগুলো আমার সৌমি আর অনুজকে হেল্প করেছিল, আমার বার্থডের দিনকে আমরা করেছিলাম। তারপরে এই ফটোটা অ্যাকচুয়ালি ছিল আমার কাছে, এই ফটোটা আমাকে সৌমি দিয়েছে, তো এটা ছিল, কালকেই লাগিয়েছি। তারপরে লাগিয়েছি এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমার first page of vision board. যেহেতু আমি আমার ডায়েরিতে বানিয়েছি তাই জন্য না it is not like a vision board but like a series, মানে একই পেজে সব তো আটে না, কেন কি অনেক ভিশন থাকে আমার। আমি সাবজেক্টগুলো যেমন আমার যে অন্য কারোর ভিডিও একটা বানিয়েছি ওটারও রিচ এসছে, তাই জন্য আমার মোটিভেটেড হয়েছে। আমি এটা বলে বলি, মানে এই জিনিসটা নিয়ে বলি যে যখন নিজের মতন ভিশন বোর্ড বানাবে তখন নিজের মতন বানাও। The point is that internet ছাড়াও যে নিজের যে ক্রিয়েটিভিটি, আর কলকাতায় সবাই ক্রিয়েটিভ ভাই, কিছু না কিছু একটা আর্টিস্টিক লেভেল আছে। আবার এখানেও 18 তারিখেও কোনো একটা আর্ট জার্নালিং ওয়ার্কশপ হবে, hopefully I make it. But কিছু না কিছু মানে আর্ট জার্নালিং ছাড়াও, মানে আমি যেটা বানিয়েছি আর্ট জার্নালিং ভিশন বোর্ড, সেখানে আমি কী করেছি সব পিকচার্সগুলো এঁটে দিয়েছি, এঁটে দিয়ে তারপরে আমি যেটা আমার থট প্রসেস যেটা আমি লাগিয়েছি যে এঁটে দেওয়ার পরে আমি কালারফুল পেন্ট ছিল, পিঙ্ক কালারের, অরেঞ্জ কালারের আর গোলাপি কালারের। তো এই কালারফুল পেন্স দিয়ে আমি ছোট ছোট করে ভালো করে ইংরেজি বাংলাতে আমার যেটা থট প্রসেস, ব্রেনস্টর্ম আইডিয়াস করে আমার যেটা ভালো লেগেছে, যেটা আমার টেস্ট, because একটা জার্নাল, এই জার্নালের প্রথম পাতা, সেকেন্ড, থার্ড যা পাতাই হোক সেটা আমি ফিল করছি, 10 বছর বা এক সময় পরে এগুলো আমি দেখবো, সেই জিনিসটা গুরুত্ব রেখে আমি আমার জিনিসগুলো আমি এখানে জয়েন্ট আউট করেছি। এবার তারপরে জয়েন্ট আউটস করে আমি লিখে রেখেছি। এবার হয়তো এসব যে ভিশন বোর্ডে আমি যে গোলসগুলো করেছি এগুলো নাও হতে পারে, এবার আমি শুধু এটাই বলবো যে don't be on the negative side যে হবে না কী হবে, because যাদের ওভার থিঙ্কিং করে বা যারা একটু সাফারিংয়ে যাচ্ছে বা একটু মেন্টালি not well বা একটু ডিপ্রেশন, অ্যাংজাইটি বা স্ট্রেস, মানে স্ট্রেসটাও ভালো বাট ওভারলি স্ট্রেসড যেগুলো হয় তারা এটা ভাববে যে এটা করে কী লাভ। But I will tell you যে একটা স্বপ্ন রোজ রোজ দেখতে হলে, মানে আমরা যদি একটা স্বপ্ন রোজ রোজ দেখি না, তো একসময় মনে হবে যে এটা সত্যিকারের সত্যি করতেই হবে, ব্যাপারটা ওটাই হয়ে যায়। তো ভিশন বোর্ডটা বানানোটা ওটাই যে স্বপ্নটা তুমি লিখে রাখছো, এঁটে রাখছো। আর আমি যেমন আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সেসে বলবো, জেনারেলি মানে আমি তো চিপ অ্যাফোর্ডেবল প্রাইসেই করেছি, যেমন কি মানে যে পিকচার্সগুলো হয় 2 পেজের পিকচার ছিল, মানে আমি জাস্ট এটা বলবো যখন তোমরা ওয়ার্ডটা শিখে রাখা উচিত থোড়া সা। আমি বেশি না জানলেও ওয়ার্ডে যেমন করে আমি যখন পিকচারটা আঁটিয়েছি, তখন মানে জাস্ট মানে আমি এক ইঞ্চিও গ্যাপ রাখিনি, সব এঁটে এঁটে একটা পিকচার করেছি। তাই জন্য দু পেজে যে জিনিস হয়েছে সেখানে এখানে 1, 2, 3, 4, 5, হ্যাঁ 5 পেজ হয়ে গেছে, ছোট ছোট পেজ এখানে, বাট 5 পেজ হয়ে গেছে এখানে। তো নিজে এঁটে এঁটে কেয়ারফুলি তোমার যে ক্রাফট আছে সেটা ইয়ে করতে পারো। আর যারা একটু ইংলিশই জানে বা হিন্দি কন্টেন্ট দেখে তারা একটু ভিশন বোর্ডের ব্যাপারে আরও ইনফরমেশন ইন্টারনেটে দেওয়া আছে, তোমরা দেখে নাও। আর মানে আমি আর একটা জিনিস বলতে পারবো যে ভিশন বোর্ডের থেকে মানে মানে এরকম করে আর একটা জিনিস যেটা আমি শুনেছি, এটা সত্যি কথা বলা উচিত, যে যখন তোমরা কিছু মানে ভিশন বোর্ডে লিখছো কোনো অ্যাফার্মেশনস বা যা কিছু, সেটা মানে তোমরা যদি নিজের পার্সোনালাইজড কিছু লিখছো তখন পাস্ট টেন্সে লিখো না, মানে নিজে বলো যে আমি আজকে ভালো থাকবো, এটা একটা ধরো অ্যাফার্মেশন। তো এই জিনিসটা বাংলাতে যখন লিখবে, এটা আমি আজকে, আমি কালকে ভালো থাকবো, মানে do not write in past tense, মানে আমার ইচ্ছা যে আমি আজকে ভালো থাকবো, লাইক অলওয়েজ this, অথবা আমার ইচ্ছা আমি এটা করবো আর আমি করেই ছাড়বো, মানে নিজেকে সাহস দেওয়ার জন্য কন্টেন্টগুলো নিজের মাথায় ফার্স্টে ভাবো, তারপর ওই কন্টেন্টগুলো লিখে লিখে ঠাকঠাক জট ডাউন করে একটা যে চার্ট পেপারের আগে না রাফ নোটে করতে হবে। এবার রাফ নোটে করে যদি তুমি সিরিয়াস হও, সিরিয়াসলি করার চেষ্টা করো ভিশন বোর্ডটা। কেন কি সত্যি কথা বলবো, বছরের কোনো দিনকে কোনো টপিকের জন্য ভিশন বোর্ড করছো তোমরা, সেটা তোমরা নিজেদের জন্য করছো, নিজের ভালোর জন্য করছো। তো যে জিনিসটা নিজের ভালোর জন্য করছো, নিজেই করছো, সেই জিনিসটা যত্ন করে খেয়াল রেখে না করলে না নিজের ভালো লাগবে না আফটার পয়েন্ট অফ টাইম। নিজের মনে হবে আরে এটা যদি আরও ভালো হতো, which I really feel যে আমার যে আমি যেমন এই জিনিসটা this thing, এই যে ডায়েরিটা আমি আমার নিজের ভেবেছি যেরকম করে ডায়েরিটা হবে, অ্যান্ড আমার এই ডায়েরিটা বানাতে সময় লেগেছে, বাট আমি তাও বানিয়েছি। এবার আগেকার যখন ডায়েরিটা প্রথমবারের ডায়েরি ছিল, এবার তখন আমরা মানে আমি তখনও আমার যখন মেন্টাল স্টেট অত ভালো ছিল না, তো আমি তখনকার দিনে যত ডায়েরিটা ঠিকই ছিল, বাট আমার মনে হয় তখনও যদি আরও এফোর্ট দিতাম না, ডায়েরির আরও পেজেস হতো, আরও একটু কালারফুল হয়ে যেত। এখন ডায়েরিটা, ওই যে ডায়েরিটা আছে, ওই ডায়েরির হুলিয়াটা, যে front cover and back cover হ্যাঁ না, it is not in right state, ভালো করে দেখতে লাগে না, আমাকে কাজ করতে হবে। I hope like এত বিজি আমি কাজ করতে পারছি না। যেমন এখানে মানে এটা মানে আমার প্রথম পাতা দেখেই মনে হয় আমি খুলি, যেটা ওটা মনে হয় না। বাট এটাই বলবো, তোমরা যদি কোনো নিজস্ব মানে কলকাতাতে মানে আমাদের যে আমি যেখানে থাকি সেখানে সত্যি কথা বলবো, বাবা মাকে বললে মানে ভিশন বোর্ডটা কি আতা মাতা মাথা খারাপ করে, পয়সা নষ্ট করে অ্যান্ড অল this things.
কিন্তু নিজের জন্য করার চেষ্টা করো। কেন কি আমি যেমন, আমারও একটা বয়স হয়েছে না, মানে আমারও একটা জিনিস আছে যে আমিও নিজের ব্যাপারে খেয়াল রাখতে চাই। তো কনজারভেটিভ ফ্যামিলি, অর্থোডক্স ফ্যামিলি, হয়তো তোমরা হাউসওয়াইফ, তোমাদের বরেকে জিজ্ঞেস করে সব কিছু করতে হয়, বাট যে ব্যাপারটা এটাই হয় যে নিজের খেয়ালটা যত পারো রাখার চেষ্টা করো, এটাই বলবো। তো এটাই বলার ছিল। এত কিছু বকেছি, তারপরে মনে হচ্ছে কী বলবো কী বলবো, বাট আমি এত কিছু বকেছি, তো এটাই একটা ব্যাপার। তো আমি আগে প্রথমে একটা জিনিস অ্যাড করে দিয়েছি, ওটা আবার বলবো তোমাদেরকে, যে আমাকে সাবস্ক্রাইব করে নাও। ভিশন বোর্ডের ব্যাপারে আমি নলেজটা একটু একটু ইয়েতে দিয়েই দিয়েছি প্রথম থেকে লাস্ট অবধি। আরও যদি কিছু ঝামেলা বা কিছু থাকে কমেন্ট সেকশানে বলে দাও, মানে আমি সময় দিয়ে মানে হয়তো তোমাদেরকে রেসপন্ড করে দেবো ইয়েতে, না হলে এটা নিয়ে আমি কোনো মানে ভিডিও বানিয়ে ফেলবো অথবা কিছু না কিছু করে কেউ না কেউ তোমাদেরকে বলেই দেবে। আর আমি তোমাদেরকে লাস্টে এটাই বলবো যে আমার এই ভিডিওটা দেখার পরে যদি ইন্টারেস্টেড, সত্যিকারে সিরিয়াসলি ইন্টারেস্টেড, তাহলে অন্য ইন্টারনেটে ভিশন বোর্ড নিয়ে আরও অনেক খুব ভালো ভালো ভিডিওস আছে, তো ওগুলো পার্ট বাই পার্ট নিজেরা দেখো। কেন কি যত দেখবে, যত শুনবে, যত মানে আলোচনা করবে না, তত শিখবে। আমি ওই ভিশন বোর্ডের ব্যাপারটা নতুন শিখেছি, বাট ভাল লাগছে এই জিনিসটা করে, আমার রিয়েলি ভাল লাগছে যে কালারফুল সেট আপ হয়েছে। তো ভালো লাগার জন্য যে জিনিসগুলো করা হয় সেগুলো ওয়েস্ট অফ টাইম আর ওয়েস্ট অফ money হয় না। তো এটাই, আর পরের ভিডিওতে কোনো দিন আবার দেখা হবে। এখন ভালো থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে ফলো করো, ব্লেস অ্যান্ড মিস আমার Insta handle and YouTube handle too. Sub for now, bye bye bye.